দুর্গার জীবনে এলো নতুন নায়ক, পাল্টে গেল গল্পের মোড়। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। দীর্ঘ বিশ বছর পর জগদ্ধাত্রী ফিরে পেয়েছে তার হারানো মেয়ে দুর্গাকে। সবকিছু বদলে গেছে। দুর্গা এখন মুখার্জি বাড়ির নতুন আলো, মুখার্জি পরিবারের নতুন মালকিন দুর্গা মুখার্জি। আর এই আলোর মাঝেই নতুন এক ছায়া, দুর্গার জীবনে আসতে চলেছে নতুন এক অধ্যায়। কিন্তু কে সে? সে হলো দুর্গার নতুন নায়ক। সে দুর্গার জীবনে এসে দুর্গার জীবনটা পুরোপুরি পাল্টে দেবে। ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি জগদ্ধাত্রী নিজের হাতে দুর্গাকে খাইয়ে দিয়ে দুর্গার অন্নপ্রাশনের রীতিটা সম্পন্ন করেছে। আর এই অন্নপ্রাশনের পরেই দুর্গার জীবনে এই চমকপ্রদ মোড় আসবে। হ্যাঁ বন্ধুরা, তার সাথে দুর্গার দেখা হবে, শুরু হবে গল্পে নতুন মোড়। আর দুর্গার এই নতুন প্রেম কাহিনী নিয়েই গল্পটা আবারও নতুনভাবে সেজে উঠবে। আর সেই ছেলেটা অনেকটাই স্বয়ম্ভুর মতোই হবে, সাহসী আর নির্ভীক। তো বন্ধুরা, দুর্গার জীবনে যদি সত্যি এবার নতুন কেউ আসে এবং দুর্গার জীবনটা যদি এবার নতুনভাবে সেজে ওঠে, তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।